Hello বন্ধুগণ, আমি সাধনা আরও একটা ঝাঁকানাকা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। তো বন্ধুগণ, আমার আজকের রেসিপি পুর ভরা মজার রুটি। এই রুটিটা তোমরা সকালে ব্রেকফাস্ট অথবা ডিনারের জন্যে একদম ঝাঁকানাকা করে মানে ঝটপট করে বানিয়ে নিতে পারবে। বানানো একদমই সোজা আর খেতে হয় দুর্দান্ত। এমনকি এই রুটিটা বানিয়ে তোমরা বাচ্চাদের স্কুলে টিফিনও দিয়ে দিতে পারবে, দেখবে বাচ্চারা একদম চেটে পুটে খেয়ে নেবে। ভীষণ হেলদি একটা রেসিপি। তো চলো আর দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। তো বন্ধুগণ, পুরভরা এই মজার রুটি বানাতে প্রথমেই একটা মিক্সিং বোলের মধ্যে আমি দিয়ে দেবো এক বাটি আটা। তো এখানে আমি এক বাটি আটা নিয়েছি, চাইলে কিন্তু তোমরা ময়দা দিয়েও করতে পারো, তাতে কোনো সমস্যা নেই। তবে আজকের এই মজার রুটিটা আমি ভীষণ হেলদি আর টেস্টিভাবে তৈরি করছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্যে তোমাদের কাছে অনুরোধ রইল, কোথাও স্কিপ করো না, তাহলে আসল জায়গাগুলো মিস করে যাবে। আটার মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুসারে সামান্য একটু লবণ, আর আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি। এইবারে এই আটার মধ্যে একদম ঝাঁকানাকা করে মানে ঝটপট করে দিয়ে দিতে হবে 2 চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিলে এই মজার রুটিগুলো আরও বেশি মজার খেতে হবে আর ভীষণ টেস্টি খেতে হবে। তারপরে এর মধ্যে দিয়েছিলাম 1 চামচ বেকিং পাউডার, তো সেটা আমি স্কিপ করে গেছি। তো বন্ধুগণ, তোমরা কিন্তু অবশ্যই 1 চামচ বেকিং পাউডার দিয়ে দেবে। বেকিং পাউডার দিলে এই রুটিগুলো ভীষণ সুন্দর ফুলবে আর সফট হবে। তারপরে সমস্ত শুকনো উপকরণগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে অল্প অল্প করে নর্মাল জল দিয়ে খুব সুন্দর একটা ডো আমাদের রেডি করে নিতে হবে। তো বন্ধুগণ, প্রতিদিন আমরা রুটি বানানোর সময় যেভাবে আটাটা মাখি তার থেকে একটু নরম করে আটাটা মাখতে হবে, মানে এই ডোটা একটু নরম করে বানাতে হবে। তাহলে কি হবে, আমরা এই রুটির মধ্যে যে পুরটা ভরবো, পুরটা ভরার পরে কিন্তু রুটিটা আর ফেটে যাবে না। তো একটু সফট করে কিন্তু ডোটা বানাতে হবে। তো দেখো আমি মাখতে মাখতে হাতে কিন্তু লেগে যাচ্ছে, তো এইভাবে কিন্তু একটু সফট করে মাখতে হবে। তো হাতে যাতে লেগে না যায় সেই জন্য আমি এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ রিফাইন্ড অয়েল। রিফাইন্ড অয়েল দিয়ে যখনই তুমি আটাটা মাখবে দেখবে হাতের মধ্যে আর লেগে যাবে না, আর এই ডোটা ভীষণ সফট হয়ে যাবে। তো দেখো খুব সুন্দর করে একদম হাত দিয়ে চেপে চেপে ঠেসে ঠেসে খুব সুন্দর একটা স্মুথ do আমরা রেডি করে নিলাম। এবার এই ডোটাকে ধামাচাপা দিতে হবে, মানে ঢাকনা বন্ধ করে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিতে হবে। তারপরে চলে যেতে হবে কড়াইয়ের কাছে। এইবারে আমরা একটা টেস্টি টেস্টি পুর রেডি করে নেব। তার জন্য কড়াইতে দিয়ে দিতে হবে 3 চামচ সাদা তেল, মানে 3 চামচ দিয়ে দিলাম রিফাইন্ড অয়েল। এবারে আমরা প্রথমে একটু চীনাবাদাম ভেজে নেব। তো চীনাবাদামগুলো দিয়ে দিলাম। এবার একটু ঘোটানাটা ঘোটানাটা করে চীনাবাদামগুলোকে একটু হালকা লাল করে ভেজে নেব। চীনাবাদামগুলোকে হালকা লাল করে ভেজে নিয়েছি। এইবার একটি পাত্রে তুলে নেব। তো এইভাবে যদি একটু চীনাবাদাম ভেজে দেওয়া যায় না, পুরটা খেতে জাস্ট অসাধারণ টেস্টি হবে। তো দেখো চীনাবাদাম ভাজা হয়ে গেল। ওই তেলের মধ্যে আমি দিয়ে দেবো হাফ চামচের মতো পাঁচফোড়ন। তো পাঁচফোড়ন ফোড়নে দিয়ে দিলাম, আর আমি দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দুটোকে একদম ঝিরিমিরি করে কুচিয়ে রেখেছিলাম, সেই ঝিরিমিরি কাঁচা লঙ্কা দিয়ে খুব সুন্দর করে একটু ভেজে নিতে হবে। ফোড়ন থেকে যখন খুব সুন্দর একটা ভাজা ঘ্রাণ বেরোবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো আলু। তো একটা বড় সাইজের আলুকে এইভাবে আমি একদম ছোট্ট ছোট্ট চৌকো চৌকো পিস করে কেটে নিয়েছি। তো আলুটাকে দিয়ে সমস্ত মশলার সঙ্গে খুব সুন্দর করে একদম ঘোটানাটা করে মিশিয়ে নিতে হবে।
আলুটাকে মশলার সঙ্গে খুব সুন্দর করে একদম নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুসারে লবণ। তো প্রথমেই যদি লবণ দিয়ে আলুটাকে ভাজা যায়, আলুটা কিন্তু খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে আর ভাজা হয়ে যাবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ গাজর কুচি, কারণ আলু আর গাজর সেদ্ধ হওয়ার টাইমিংটা কিন্তু অনেকটা একই রকম, সেজন্য আলু আর গাজরটাকে দিয়ে মিনিট খানেক আমি খুব ভালো করে ভেজে নেব। তো দেখো 1 মিনিট আমি আলু আর গাজরটাকে ভেজে নিয়েছি। এইবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ আদা বাটা। আদা বাটা দিয়ে খুব সুন্দর করে সমস্ত কিছুর সঙ্গে একটু ঘোটানাটা ঘোটানাটা করে মিশিয়ে নিতে হবে। আদা বাটা দিয়ে সমস্ত কিছুর সঙ্গে খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এইবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ ক্যাপসিকাম কুচি। ক্যাপসিকামটাকে খুব সুন্দর করে একদম ঝিরিমিরি করে কুচিয়ে রেখেছিলাম, তো 2 চামচের মতো দিয়ে দিলাম ক্যাপসিকাম কুচি। যেসব বাচ্চারা একদমই সবজি খেতে পছন্দ করে না, এই সবজিগুলো দিয়ে এইভাবে তোমরা রুটিটা তৈরি করে দেবে, দেখবে বাচ্চারা ভীষণ মজা করে খেয়ে নেবে। তারপরে দেখো সবজিগুলোকে 2 মিনিটের জন্য ঢাকনা বন্ধ করে আমি সেদ্ধ করে নিলাম। তো 2 মিনিট পরে ঢাকনা খুলে আবারও খুব ভালো করে সবজিটাকে একটু ঘোটানাটা করে মিশিয়ে নিতে হবে। 2 মিনিট সবজিটাকে একটু ধামাচাপা দিয়ে রান্না করে নিয়েছি। এইবার আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1 চামচের 4 ভাগের 1 ভাগ জিরের গুঁড়ো, 1 চামচের 4 ভাগের 1 ভাগ ধনিয়া গুঁড়ো, আর আমি দিয়ে দেবো 1 চামচের 5 ভাগের 1 ভাগ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। সমস্ত মশলাটা কিন্তু আমি অল্প অল্প করে দিয়েছি। এবারে সমস্ত মশলাটাকে সবজির সঙ্গে খুব সুন্দর করে একদম ঘোটানাটা করে মিশিয়ে নিতে হবে। আর এই সবজির মধ্যে কিন্তু একটুও জল দেওয়া যাবে না, জল ছাড়াই কিন্তু পুরটা আমাদের রেডি করে নিতে হবে। সেজন্য গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে আরও 2 থেকে 3 মিনিট আমি ঢাকনা বন্ধ করে সবজিটাকে রান্না করে নিয়েছি। সবজিটা দেখো রান্না করা হয়ে গেছে, সমস্ত সবজিটা কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, আলুটাও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, সেটা আমি তোমাদের পরে দেখিয়ে দিচ্ছি। তার আগে এর মধ্যে দিয়ে দিতে হবে স্বাদ অনুসারে একটু চিনি, একটু মিষ্টি মিষ্টি খেতে হবে, খেতে কিন্তু দারুণ লাগবে। দিয়ে দিলাম 1 মুঠোর মতো ধনিয়া পাতা কুচি, আর আমি দিয়ে দিচ্ছি ভাজা চেনাবাদামগুলো। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ ভাজা মশলা। ভাজা মশলা বলতে এখানে গোটা জিরে, ধনে, তেজপাতা, শুকনো লঙ্কা একসঙ্গে কড়াইতে ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, সেই ভাজা মশলা দিয়ে দিলাম হাফ চামচ। সমস্ত কিছুকে খুব সুন্দর করে ঘোটানাটা করে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে একদম সুপার সুপার টেস্টি টেস্টি একটা পুর। তো পুরটা কিন্তু একদমই রেডি। এবার আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি আলুটা কতটা সেদ্ধ হয়েছে। তো দেখো তোমাদের দেখিয়ে দিলাম আলুটা কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, আর এই পুরটা খেতে জাস্ট অসাধারণ টেস্টি হয়েছিল, ভীষণ টেস্টি একটা পুর কিন্তু রেডি হয়ে গেছে। তো পুরটাকে প্লেটে নামিয়ে ঠান্ডা হতে বসিয়ে দিয়ে এদিকে চলে আসলাম ডোয়ের কাছে। এবারে 10 মিনিট হয়ে গেছে, ডোটাকে আবারও খুব ভালো করে হাত দিয়ে একটু চেপে চেপে ঠেসে ঠেসে মেখে নিতে হবে। তো দেখো আরও একবার আমি ডোটাকে খুব সুন্দর করে হাত দিয়ে মেখে নিয়েছি। এবারে এই ডো থেকে আমি বড় বড় করে 3টে লেচি কেটে নেব। আমি যে পরিমাণে আটা নিয়েছি তাতে কিন্তু 3টে রুটিই তৈরি হবে। তোমরা যদি রুটির পরিমাণটা বাড়াতে চাও সেক্ষেত্রে কিন্তু আটার পরিমাণটাও বেশি দেবে, তবে আমি বলবো তোমরা আটার পরিমাণটা বেশিই নেবে, কারণ এই রুটিটা খেতে এতটাই টেস্টি আর এতটাই মজার হয় যে বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে।
প্রতিদিন রুটি তৈরি করার সময় আমরা যেরকম লেচি বানাই তার থেকে কিন্তু একটু বড় বড় করে লেচিগুলোকে বানাতে হবে। দেখেই বুঝতে পারছো, এইরকম কিন্তু একটু মোটা মোটা করে লেচিগুলোকে তৈরি করতে হবে। তারপরে একটু আটা ছড়িয়ে দিয়ে একটা বেলনি দিয়ে খুব সুন্দর করে একদম ঝাঁকানাকা ঝাঁকানাকা করে মোটা করে একটা রুটি আমাদের বেলে নিতে হবে। তো দেখো খুব সুন্দর করে একটা মোটা রুটি আমি তৈরি করে নিয়েছি। এইবারে যে পুরটা রেডি করে রেখেছিলাম সেই পুরটাকে এইভাবে রুটির মাঝখানে দিয়ে দিতে হবে। পরিমাণ মতো পুর রুটির মাঝখানে দিয়ে দিতে হবে। তারপরে মুখটাকে এইভাবে একটু বন্ধ করে দিতে হবে। ঠিক আমরা মোমো তৈরি করি যেভাবে সেভাবে এইভাবে কিন্তু রুটির মুখটাকে একটু আটকে দিতে হবে। তারপরে দু হাতে তালুতে রেখে খুব সুন্দর করে একটু চেপে চুপে একটা সুন্দর শেপ কিন্তু তৈরি করে নিতে হবে। তো দেখো ঠিক এইরকম একটা রুটি আমাদের তৈরি করে নিতে হবে। আর এই রুটিটাকে বেলার কোনো প্রয়োজন নেই, ঠিক এইরকমভাবে রুটিটাকে তৈরি করে নিতে হবে। ঠিক একই রকমভাবে আরও একটি রুটি আমি তোমাদের তৈরি করে দেখাচ্ছি। প্রথমে এইভাবে একটু আটা ছড়িয়ে দিতে হবে, তারপরে একটা করে লেচি নিতে হবে আর গোল গোল বলের মতো তৈরি করে এইভাবে একটা বেলনি দিয়ে খুব সুন্দর করে একদম ঝাঁকানাকা করে মোটা একটা রুটি আমাদের বেলে নিতে হবে। তারপরে যে পুরটা আমরা রেডি করে রেখেছিলাম সেই সুপার সুপার টেস্টি পুরটাকে রুটির মাঝখানে দিয়ে দিতে হবে। তারপরে রুটির মুখটাকে খুব সুন্দর করে একদম আটকে দিতে হবে। যেমনভাবে আমরা মোমো বানাই ঠিক সেই রকমভাবে রুটির মুখটাকে এইভাবে একটু আটকে দিতে হবে। রুটির মুখটাকে খুব ভালো করে আটকানো হয়ে গেলে দু হাতে তালুতে রেখে খুব সুন্দর করে একদম চেপে চুপে দারুণ শেপের একটা রুটি আমাদের তৈরি করে নিতে হবে। আর এই রুটিটাকে কিন্তু বেলার একদমই প্রয়োজন নেই, এইভাবে কিন্তু রুটিটাকে তৈরি করতে হবে, অনেকটা দেখতে পাউরুটির মতো। তো দেখো তিনটে রুটি আমি রেডি করে নিয়েছি। এইবারে এই রুটিগুলোকে আমাদের একটু সেঁকে নিতে হবে, তার জন্য চলে যেতে হবে ওভেনের কাছে। তো দেখো চলে আসলাম ওভেনের কাছে। গ্যাসের ফ্লেম জ্বালিয়ে দিয়ে এখানে আমি একটা ননস্টিকের প্যান নিয়েছি। তারপরে গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখতে হবে। গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে একে একে সমস্ত রুটিগুলোকে একদম ঝাঁকানাকা করে মানে ঝটপট করে প্যানের মধ্যে দিয়ে দিতে হবে। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে রুটিগুলোকে মোটামুটি 6 থেকে 7 মিনিট সময় ধরে এপিট ওপিট উল্টে পাল্টে ভেজে নিতে হবে। একটু সময় নিয়ে কিন্তু রুটিগুলোকে ভাজতে হবে, তাহলে দেখবে রুটিগুলো ভীষণ সুন্দর ভাজা হবে আর রুটিগুলো ফুলে উঠবে। তোমরা দেখেই বুঝতে পারছো রুটিগুলো দেখো কতটা ফুলে গেছে। এর মধ্যে কিন্তু বেকিং পাউডার দেওয়া ছিল, সেজন্য কিন্তু রুটিগুলো এত সুন্দর ফুলে গেছে আর ভীষণ সফট হয় রুটিগুলো। তো দেখো এপিট ওপিট উল্টে পাল্টে মোটামুটি 6 থেকে 7 মিনিট সময় ধরে রুটিগুলোকে আমি ভেজে নিয়েছি। রুটিগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার একটি প্লেটের মধ্যে আমি সার্ভ করে দেবো। তো বন্ধুগণ, এই মজার রুটিগুলো এতটাই মজার খেতে হয় আর এতটাই টেস্টি খেতে হয় যে একবার বানিয়ে খেলে বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে। বাড়ির ছোট থেকে বড় সবাই ভীষণ মজা করে খেয়ে নেবে। রান্নাঘরে থাকা সামান্য কয়েকটি উপকরণ দিয়ে একদম ঝাঁকানাকা করে মানে ঝটপট করে বানিয়ে নেওয়া যায়। রোজ রোজ একই রকম রুটি তরকারি খেতে যখন আর ভালো লাগবে না, তখন এই রুটিটা একবার হলেও বানিয়ে দেখতে পারো। আশা করি তোমাদেরও ভীষণ ভীষণ ভালো লাগবে। আর রুটিগুলো ভীষণ সফট আর স্পঞ্জি হয়, দেখেই তোমরা বুঝতে পারছো। একটি রুটি তোমাদের একটু ছিঁড়ে দেখিয়ে দেবো।
রুটিগুলো কিন্তু প্রচণ্ড গরম ছিল, ধরতে পারছিলাম না, তাও একটা রুটি তোমাদের ছিঁড়ে দেখিয়ে দিলাম। দেখো ভেতরে একদম আলুর পুরে ঠাসা। তো বন্ধুগণ, আজকের এই মজার রুটি রেসিপিটা তোমাদের কাছে কতটা মজার লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানিও। ভালো লাগলে আমার চ্যানেলটিকে একটি লাইক আর শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল, কারণ তোমাদের একটা লাইক অনেকটা মোটিভেট করে আমাকে নতুন নতুন ভিডিও বানানোর জন্যে। তো আজকের মতো এই পর্যন্ত, সবাইকে অসংখ্য ধন্যবাদ।